অ্যাকশন। হ্যাঁ
ভাইয়া দাঁড়ান একটু রেডি হয়ে নেই। না এটা ভালো লাগতেছে না, একটু ধরেন ভাইয়া।
আপা, আমি তো আপনার ইন্টারভিউ সাক্ষাৎকার নেব, আমি ধরবো?
হুম। হ্যাঁ, ও সরি ভাইয়া, সরি। এই ভাইয়া নেন ধরেন তো, এটা এটা রেখে দেন। হ্যাঁ
বুঝতেই পারছেন। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
শুরু হয়েছে না, সরি সরি সরি। আসলে মানে যে কোনো একটা স্ক্রিনে আসতে গেলে নিজের একটা প্রিপারেশন লাগে, সেইটাই আর কি নিতেছিলাম, কিন্তু ভাইয়া আমার সাক্ষাৎকার নিবে, ভাইয়ার হাতে আমি ব্যাগটা ধরাই দিতেছি, সরি ভাইয়া।
যাক সমস্যা নাই, আমি এটা নর্মালি মনে করলাম।
আমার একটা ভাইরাল নাটকের গান আছে, যে গানটা আমি যদি রাস্তা দিয়ে হাইটাও যাই, অনেক সময় অনেক বড় মানুষও বলে, অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে ছোট মানুষরাই বলে। তো সেই ভাইরাল একটা গানই আপনাদেরকে শোনাই নাটকের আমার। শোনেন শোনেন মা বোনেরা, শোনেন যত লোক সকল, আমরা হইলাম এই গ্রামের তিন বান্দরের দল, তিন বান্দরের দল রে, তিন বান্দরের দল।
মানে তিন বান্দরের দল, তিনি যে গানটা গেয়েছে এরকম কিন্তু এই সুরের মধ্যে আরেকটি গান আছে। যাই হোক, সবকিছু মিলে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আমরা আপনার নাটকগুলো বা যেগুলো আপনি করে থাকেন, যেখানে অভিনয় করে থাকেন সেখানে আপনার দেখি আপনার নাম থাকে toma। আসলে আপনার অরিজিনাল নামটা কি?
আমার অরিজিনাল নাম হচ্ছে কর্নিয়া শিকদার toma.
কর্নিয়া। কর্নিয়া বুঝতেই পারছেন, এটা কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়। যাই হোক, মিডিয়া জগতে কিভাবে আসলেন?
মিডিয়া জগতে আসা হচ্ছে আমার বাবা মার হাত ধরে, বিশেষ করে বাবার হাত ধরেই। মা অনেকটা সহযোগিতা করেছে, কিন্তু আমার বাবা একজন গানের শিক্ষক এবং কি সে একজন নাট্যকারও, সে নাটকও করে। তো সেই সুবাদে তার হাত ধরেই আমার মিডিয়াতে পদার্পণ।
তখন বয়সটা কত ছিল?
অনেক ছোট থেকেই আমি নাটক করতাম, নাচ গান। সর্বপ্রথম আব্বুর কাছেই গানে হাতে খড়ি। তো তারপরে আস্তে আস্তে আব্বু নাচে ভর্তি করিয়ে দিল। 6 বছর বয়স থেকে শুরু, ওইভাবে সালটা আসলে আমার মনে নাই, কিন্তু অনেক ছোট থেকে শুরু।
আচ্ছা, আমরা দেখেছি 17-18 সালের দিকে আপনার বেশ অনেকগুলো নাটক ইউটিউবে বেশ সাড়া ফেলেছিল।
হ্যাঁ, 17-18-র দিকে সাড়া ফেলছিল। তখনই আমি ইউটিউবে 17-18-র দিকে নাটকের কাজ শুরু করি। তার আগে এমনি নাটক করতাম, কিন্তু ইউটিউব জগতে 17-18-র দিকে, 17-র শেষের দিকে, 18-র দিকে। কিন্তু বিশ্বাস করেন কখনোই ভাবতে পারি নাই যে এত দর্শক, এরা যে আমাকে, আমি প্রথম আসাতেই এত সুন্দরভাবে তারা আমাকে গ্রহণ করে নিবে, আমার অভিনয় তাদের কাছে এতটা ভালো লাগবে, সত্যি আশা করি নাই।
সবচেয়ে বেশি সাড়া ফেলেছে এমন কয়েকটি নাটকের সম্বন্ধে আমরা জানতে চাচ্ছি।
যেমন একটা গান গাইলাম, এটা তো অনেকটা পরের দিকে সেটা সাড়া ফেলছে, যেটা হচ্ছে তিন বান্দরের দল। এটা আমরা 50 পর্ব পর্যন্ত সিরিজ টাইমছি। তারপর হচ্ছে আপনার আরেকটা আছে শাকচুন্নি। তো এটা হচ্ছে ৫০ অথবা ৫২ পর্যন্ত টানা হয়েছে সিরিজের মতো। এরপরে নামাজি অন্ধ বউ, সতীনের পেটে সতীনের বাচ্চা, এরকম আরো অনেকগুলো আছে, বলে আসলে শেষ করা যাবে না।
আসলে ওই সময়টাতে বেশ ভালোই সাড়া ফেলেছিলেন তিনি।
হুম।
এখন বিষয় হচ্ছে বর্তমানে আর অতীতে যেমন কাজ করেছেন কতটুকু তফাৎ হচ্ছে বা কাজ কি আগের মতো চলছে কিনা?
হুম। না, এটা আসলে অনেক মিডিয়ার যে মানুষগুলো আছে, মিডিয়ার ব্যক্তি, তো তাদের জন্য আসলে অনেকটা দুঃখজনক ব্যাপার। কারণ দেশের যে পরিস্থিতি আপনারা জানেন, সেই সম্পর্কে নাই বলি। আপনারা যারা বাংলাদেশে আছেন, যারা ইউটিউবার অথবা যারা ইউটিউবে কাজ করেন, তারা ভালো করেই জানেন যে দেশের বিভিন্ন রকমের ঝামেলার কারণে আমাদের ইউটিউবের জায়গাটা কীরকম নষ্ট হয়ে গেছে। তারপরে কাজের যে জায়গাটা, যে অনেকে যেমন অনেক মানুষ আছে ইউটিউবারদের ভালো চোখে দেখে না, না দেখার কারণ আছে, কারণ ইউটিউবে আসতে গেলে সার্টিফিকেট লাগে না, তাই না ভাইয়া? তো সেই সুবাদে দেখা যায় যে এখানে আসলে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। কিছু কিছু মানুষ আছে হাতে গোনা কিছু, তো তাদের শিক্ষাগত যোগ্যতা আছে, তারা ভদ্রতা মেনটেন করে, সামাজিকতা মেনটেন করে নাটক করে, যারা আমরা ফ্যামিলির মানুষজন, বাবা ছেলে মা বাবা সবাই যেন একসাথে বসে নাটকগুলো তারা দেখতে পারে। তো এরকম কিছু নাটক আমরা করি। আর কিছু সাইট ইউটিউবার আছে যারা মানে বাবা ছেলে একসাথে বসে নাটকগুলো দেখতে পারবে না, তো তাদের কারণে আমাদের বদনাম, এই কারণে ইউটিউবের কাজ নষ্ট হয়ে গেছে। আমাদের ওই যে বলেন মাঝে মাঝে, আমার বিশেষ করে যারা আমার ভক্তরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখবেন, অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন। আর তাদের উদ্দেশ্যে আমার এই কথাটাই বলা যে আপনারা মাঝে মাঝে আমাকে পার্সোনালি নক করে বলেন যে আপু আপনার নাটক আগের মতো দেখি না। তো আগের মতো না দেখার কারণ রিজনটা এটাই যে ভালো কাজ ভালো গল্প এখন পাই না, এর কারণে।
আপনার কি কোনো বাচ্চা টাচ্চা আছে নাকি?
না ভাইয়া, এখনো বাবু টাবু নাই।
তাহলে বিয়ে করেছেন না?
হ্যাঁ, বিয়ে করেছি।
প্রেমও করেছিলেন?
প্রেম করেই বিয়ে করেছি। তো আমার আছে অনেক দর্শক জিজ্ঞেস করেন যে আপু আপনার কি বিয়ে হয়েছে নাকি, বিয়ে হয়েছে নাকি? তো হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। এই জিনিসটা আসলে আমি হাইট রাখতে পছন্দ করি না। আমার সাথে যা ঘটে যা হয় আমি চাই যে আমার ভালোবাসার দর্শকরা সেটা জানুক।
এখন কিন্তু এই যে যারা দেখছেন এখান থেকে অনেক দর্শক আছে আপনাকে অনেক বেশি ভালোবাসতো, জানতো যে ইস এই নায়িকার সাথে পেতাম, আমি সরাসরি দেখা হলে প্রপোজ করতাম, তাকে আমার মনের ভালো লাগার কথা বলতাম, তাদের তো মন ভেঙে দিলেন।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। না, আমি মনে করি কি যে তাদের মন আরো বেশি স্ট্রং হওয়ার কথা। কারণ আপনাদের ভালোবাসার মানুষ, ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে যে পেতে হবে তাকে, বিষয়টা কিন্তু এরকম না। কিছু মানুষ পরিস্থিতির কারণে ভালোবাসা পাওয়া হয় না, কিন্তু আপনাদের মাধ্যমে আমার পরিচয় হচ্ছে কাজের সূত্রে, একটা শুটিংয়ের ক্ষেত্রে, একটা নাটকের ক্ষেত্রে, সেই দিক থেকে আমাদের ভালোবাসাটা আসছে। তো আমি মনে করবো সবসময় এইভাবে আমাকে ভালোবাসা যাবেন, আর এখন তো আরও বেশি বেশি করে ভালোবাসবেন, দোয়া করবেন। কারণ যেহেতু আমি সংসার জীবনে খুবই নতুন, নতুন একজন মানুষ, তো যেহেতু আমি ভালোবাসার মানুষ, সাপোর্ট করা দরকার না, এর জন্য সাপোর্ট করবেন।
মিডিয়াতে আসার পরে সর্বোচ্চ কয়টা ছেলে সরাসরি প্রপোজ করেছে আপনাকে?
সরাসরি কখনোই কোনো ছেলে আমাকে প্রপোজ করায় নাই। মানে যখন থেকে আর কি বুঝতে পারি যে না, প্রেম ভালোবাসা বলতে একটা কিছু আছে, তখন থেকেই দেখা যায় যে হয় বান্ধবীর হাত দিয়ে কোনো চিঠি পাঠাইছে, অথবা মেসেঞ্জারে কোনো ভাইয়ার মাধ্যমে একজনে বলল যে অমুক ছেলে তোমাকে পছন্দ করে, এইভাবেই।
আপনি কখনো কাউকে পছন্দ করেছিলেন কিনা বা ভালো লেগেছিল কিনা বা বলেছিলেন কিনা স্বামীকে ছাড়া?
হুম। পছন্দ আসলে কি মানে এই জিনিসটা খুবই একটা ব্যক্তিগত বিষয়। তো পছন্দ এমনি পছন্দ হইছে ফিল্মের নায়কদের।
হুম।
আর হচ্ছে বাস্তব জীবনে ওইরকম পছন্দ কারো প্রতি আসে নাই। আর আপনাদের যে ভাইয়া, মানে আপনাদের যে দুলাভাই, আমার যে হাসব্যান্ড, তার প্রতি আমার অতটা ওরকম পছন্দ প্রথম দিকে ছিল না। একটা মানুষকে চিনলাম, জানলাম, সে কেমন, তার বিহেভিয়ার কেমন, চরিত্র কেমন, এইটা বেশি ম্যাটার করে আমার কাছে, যে তার চরিত্র কেমন, সে মানুষটার সাথে আমি সংসার করব, সে মানুষটার সাথে কি আমি সারা জীবন সংসার করে যেতে পারবো, নাকি অর্ধেক রাস্তা পর্যন্ত যে ব্রেক করে সে গাড়ি থেকে আমাকে নামাই দিবে, এরকম জিনিসটা। তো আলহামদুলিল্লাহ তার সব দিক দেখে আমি সম্পর্কটা হইছে, করছি, তো বিয়ে হইছে। এখন সবাই দোয়া করবেন, এটাই বলতে চাই।
আচ্ছা, বেশ সুন্দর। অভিনয়গুলো আমরা একটু ব্যতিক্রম দেখি। যারা বর্তমানে বাংলাদেশ সেলিব্রিটি বা আগে যারা পূর্বে ছিল, আপনি কাকে অনুসরণ করেন?
আমি শাবনূরকে অবশ্যই অবশ্যই ফলো করি। তাছাড়া শাবনূরের কথা বলার অঙ্গভঙ্গি, বাচনভঙ্গি এগুলো ফলো করি। তারপরে হচ্ছে যারা আমার সেটে কাজও করে, তারা যদি নতুন কিছু নিজেদের মধ্যে নতুন কিছু করে, তো সেগুলো দেখে আমি তাদেরকেও ফলো করি। ধরেন আজ একটা বাচ্চার কাছ থেকেও আমি শিখি। মূল কথা হচ্ছে আমার শিখতে হবে।